কিসের শব্দ হলো এখানে? দেখি।
দেখি এখানে কি? এই যা, যা।
আপনি যান তো, যান।
আরে, এটা তো গুপ্তধন।
তুই মাঠে নেমে গেলি থেমে।
এটা কি করতেছিস?
কে?
এটা কি করতেছিস? আইল এত বড় রাখে, আরো ছোট কর।
কথায় কথায় গায়ে হাত তোলা, তোর একটা ব্যবস্থা করতে হবে। আপনি যান, আমি কাজ করতেছি। কিসের শব্দ হলো এখানে? দেখি।
কিরে, কি এখানে দেখি?
কিছু না, এমনি। কাজ করতে দেন তো।
সর তো, সর। দেখি এখানে কি? এই যা, যা।
আপনি যান তো, যান।
আরে, এটা তো গুপ্তধন।
এটা আমি পাইছি, আমার দেন।
হ্যাট, এটা আমার জমি, এটা আমার ভাগ।
ভাই, এটা কাজ করার সময় আমি পাইছি, আর জমি আপনার। এক কাজ করি, আপনি অর্ধেক নেন, আমি অর্ধেক নেই।
হেট বেটা দে। আমার জমিতে কাজ করে গুপ্তধন পেলি, এগুলো আবার ভাগ চাস?
ভাই, মাটির তলের জিনিস কিন্তু সরকারি। আপনি যদি আমার এগুলোর ভাগ না দেন, তাহলে আমি কিন্তু পুলিশে বলে দেবো।
হ্যাট, পুলিশকে খবর দেওয়ার দরকার নেই। তাছাড়া আমার কাছে টাকাও নেই তোকে যে দেবো। এর থেকে ভালো আমাকে দুইটা মেরে যা ভাই, তাও এগুলোর ভাগ চাইস নি।
এটাই তো চাইছিলাম। আপনি গৃহস্থ মানুষ, আপনার গায়ে হাত তুলবো, কেমন একটা হয়ে যাচ্ছে না?
আরে মার মার, আমি কিছু মনে করবো না, তারপরে এগুলোর ভাগ চাইস নে।
এত করে যখন বলছেন, দুইটা মেরেই যাই। না না, দুইটা না, তিনটা মারবো।
আচ্ছা ঠিক আছে, মার।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी, ये देखिए।
আমি যাই, আপনার কাজ আর আমি করব না।
কিরে, কি হয়েছে তোর?
তেমন কিছু না, এগুলোর জন্য একটু একটু মাইর তো খাওয়াই যায়।
দেখি কি এগুলা?
কি এগুলো দেখে মনে হয় না আমি কোটিপতি হয়ে যাব? আজ থেকে একটু সম্মান করিস।
ভোদাই, যা ভাবলি হুদাই, এগুলো তো দেখি সিটি গোল্ড।
হ্যাঁ?
কি করা যায়? পাইছি। দাঁড়া, আজকে তোকে মজা দেখাবো। আমার গায়ে হাত তুলিস, হ্যাঁ? এখন তুই লোভে পা দিবি আর আমার মিশন সাকসেস হবে। হ্যাঁ, এটাই বাস্তব।
गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी, ये देखिए।